ভাই সাকিবিয়ানরা এগুলো কি শুরু করেছে ভাই, একের পর এক ভাই ধামাকা রিলিজ করবান হয়েছে, একের পর এক ভাই fan made poster, fan made glimpse ভাই রিলিজ করবান হয়েছে। তো আমি ওভারঅল এই ভিডিওতে ভাই দুইটা টপিক নিয়ে কথা বলবো, একটা হলো ফ্যানমেড পোস্টার, একটা হলো ফ্যানমেড গ্লিমস। তো এই দুইটা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে, কারণ এই দুইটা দেখার পরে ভাই আমি অবাক হয়ে গেছি এবং কি সারপ্রাইজ হয়ে গেছি যে ভাই ফ্যানরাও এরকমভাবে ফ্যানমেড জিনিস বানাতে পারে। তাও এটা দেখে আমি প্রথমবার অবাকই হয়ে গেছি। তো ওভারঅল এই দুইটা জিনিসটা আমি কথা বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হয়ে গেছে আমি সফর। তো প্রথমে কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের ফ্যানমেড গ্লিমস নিয়ে। তো আমরা সবাই জানি যে অফিসিয়ালভাবে একটা গ্লিমস এসে পড়ছে অ্যানাউন্সমেন্ট হিসাবে। তো ওইখানে মেগাস্টার শাকিব খানকে আমরা চিল্লানো ভাবে আর একটা ডায়লগ হিসাবে ওইখানে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পারছিলাম এবং কি মানচিত্র হিসাবে দেখতে পারছিলাম। কিন্তু আমরা ফ্যানমেড গ্লিমসে ভাই এখানে কোনো মানচিত্র দেখি না, এখানে কোনো মেগাস্টার শাকিব খানের ওই লুক দেখি না। এখানে ভাই মেগাস্টার শাকিব খানকে এআই দিয়ে বানিয়ে ভাই যেভাবে দেখানো হয়েছে সেটা ভাই দুর্দান্ত ছিল, আমি বলবো সেটা ভাই এক নম্বরই ছিল। দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছে এবং কি আমি শর্ট ভিডিওতে ভাই ওইটার রিয়াকশনও দিছি। তো ওভারঅলে মেগাস্টার শাকিব খানকে ভাই আগে ফ্যানমেড পোস্টার বানাইতো মানুষে এবং কি অনেক অনেক বডি ডাবল, অনেক অনেক সাউথের বলিউডের হিরোর ভাই বডি রেখে মাথা কেটে দিয়ে মেগাস্টার শাকিব খানের মাথা লাগাইতো। কিন্তু আমরা এখন প্রাউড করে বলতে পারি যে ফ্যানমেড পোস্টার আমরাও বানাতে পারি, সাকিবিয়ানরাও বানাতে পারে। আর সাকিবিয়ানরা সেটা ভাই করে দেখাচ্ছে দুই বাংলার এবং কি সাউথের হিরো মিরো ধরো সব মিলিয়ে মেগাস্টার শাকিব খানের এখন যেটা ফ্যানমেড ক্রিয়েট পোস্টার আসতেছে সেটা ভাই সব থেকে উপরে এখনও আছে। তো ওভারঅল ভাই এই ফ্যানমেড গ্লিমসটা আমার কাছে অসাধারণ লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর এই ফ্যানমেড গ্লিমসের রিয়াকশন তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পারবে। এর সাথে সাথে এখন যদি বলি যে ফ্যানমেড পোস্টার কেমন লাগছে, তো আমার মেন কথা এমনকি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই ফ্যানমেড পোস্টারগুলো দেখে। ফ্যানমেড গ্লিমস তো আমি অলরেডি রিয়াকশন দিয়ে দিয়েছি। আমি যখন এই ফ্যানমেড পোস্টারগুলো দেখলাম, মেলা দিন আগে একটা দেখেছিলাম, সেটা ভাই সোলজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ভাই শেয়ার করছিল। তো সেটা দেখে মনে হচ্ছিল একটা ভিডিও বানাই, কিন্তু আমি বলছিলাম যে আরও কিছু ফ্যানমেড পোস্টার আসবো সেইগুলো একসাথে করে একটা ভিডিও বানাবো। তো ফাইনালি ভাই আজকে আরও একটা ফ্যানমেড পোস্টার ভাই ড্রপ হয়েছে, আর ড্রপ হওয়ার সাথে সাথে পুরো ইন্টারনেটে ভাই ভাইরাল হয়ে গেছে যে এইরকম ফ্যানমেড পোস্টার। তো এইখানে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি, মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার অফিসিয়াল যেটা গ্লিমস এসেছিল ওইখানে মেগাস্টার শাকিব খান রাগান্বিত একটা চিল্লাইন দিছিল। তো ওই চিল্লাইনের যেটুকু লুক, তো ওই লুকটা কাভার করে এআই দিয়ে এই ফ্যানমেড পোস্টারটা বানানো হয়েছে। আর এই ফ্যানমেড পোস্টারটা দেখার পরে ভাই এক ঝলকে ভাই মানুষের ক্রাশ খেয়ে যাবে, সুন্দরভাবে কি করে বানাতে পারে একটা সিনেমার ফার্স্ট লুক, তাও ফ্যানমেড। তো ওভারঅলে এটা আমার কাছে দুর্দান্ত এবং কি বেস্ট লেগেছে। এবং কি এর আগে যেটা এসেছিল ওইটাও ভাই দুর্দান্ত ছিল, ওইখানে আমরা সব ক্যারেক্টারকে দেখতে পেরেছিলাম, কিন্তু এখানে শুধু আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পারছি আর পিছনে রেড রেড বাই ব্যাকগ্রাউন্ডে। ওভারঅলে এই দুটো ফ্যানমেড পোস্টার এবং কি গ্লিমস আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এবং তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.